সিনেমার পোস্টার লাগানোর পরেই Projapati 2 জায়গা পেল না সিনেমা হলে। এটা নিয়ে চরম ক্ষোভ প্রকাশ দেবদার। কি হয়েছে অ্যাকচুয়ালি ঘটনাটা সেটা নিয়ে আজকে এক্সপ্লেন করব। হ্যালো, ভালো তো সবাই? আমি সুপ্রিয় রয়েছি তোমাদের সঙ্গে। চ্যানেলটাকে হাত জোর করে রিকোয়েস্ট করছি একটা সাবস্ক্রাইব করে দাও, আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই একটা লাইক দাও। দেবদার ভক্তরা অবশ্যই দেখো, কারণ এই ভিডিওটা অত্যন্ত স্পেশালি দেবদার জন্য একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। দেখো, দেবদা Projapati 2 পঁচিশে ডিসেম্বর রিলিজ হবে। দেবদা প্রমোশন করছেন ছোট্ট অনুমেঘা কাহালি, তাকে নিয়েও প্রমোশন চলছে। তো সে একটা বাচ্চা মেয়ে, তার যে অভিনয় আছে মানে সবাই নাকি অবাক হয়ে যাবে। একটা খুব ভালো গল্প বলা হয়েছে। ট্রেলারটা নিয়ে আমরা রিভিউ করিয়েছি করেছি আমরা কাপেল্লা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আজকে আমি একা ভিডিও করছি, কিন্তু অ্যাকচুয়ালি আমি আর আমার ওয়াইফ নিয়েই ভিডিও বানাই, তোমরা দেখতে পারো চ্যানেলে গিয়ে, আর সেখানে অবশ্যই কমেন্ট করে মতামতটা জানিও। তো দেবদার সাথে একটা ঘটনা ঘটে গেছে। সিনেমা হলে পোস্টার লাগানোর পরেই শো পেল না Projapati 2. কেন জায়গা দেওয়া হলো না? দেবদা বলছে যে পুজোর সময় যেভাবে ছবির মুক্তি নিয়ে সমস্যা যাতে না হয় একাধিক বৈঠক বসেছে যাতে গন্ডগোল না হয়, কিন্তু সেটাও অধরাই থেকে গেল। এটা দেবদার একটা আক্ষেপের সুর শোনা যাচ্ছে, মানে দেবদার কাছ থেকে, দেবদাকে দেখে কথাবার্তা শুনে তাই মনে হচ্ছে। দেবদা বলছেন যে তাকে মাফিয়া বলেও সম্বোধন করা হয়েছে, কারণ সে পলিটিক্স করে, একটা দলের সঙ্গে যুক্ত আছে, তাই জন্য সে নাকি মাফিয়া কার্ড খেলে সিনেমা হলে তার জায়গা পোক্ত করার চেষ্টা করে। এটা অনেকে বলছে, আমার কথা নয়। একটা ভিডিও দেখা গেছিল, মানে দেবদার টোয়েন্টি ইয়ার সেলিব্রেশনে সৃজিত মুখার্জি অ্যাঙ্করিং এর হোস্ট হোস্ট হিসেবে উপস্থাপক ছিলেন, এবং সেখানে সৃজিত মুখার্জি দেবদাকে কোশ্চেন করেছিলেন যে তুই কি মাফিয়া কার্ড খেলিস? তখন দেবদা হাঁপিয়ে গেছিল, পেছনে তার বাবা মা বোন বসেছিল, এবং দেবদা জল খেতে খেতে হাঁপিয়ে গেছিল, জল খেলে গলা শুকিয়ে গেছিল। তখন দেবদা উত্তর দিয়েছিল, যাকে দর্শকরা দেখার জন্য পাগল থাকে, যার জন্য দর্শকের ভালোবাসা আছে, তাকে কখনো মাফিয়া কার্ড খেলতে হয় না। এরকমই একটা ডায়লগ সে দিয়েছিল এবং প্রচুর হাততালি কুড়িয়েছিল দর্শকদের কাছ থেকে। তো আজকে আজকে কি ঘটনা এমন ঘটলো যে যেটা জন্য দেবদাকে সিনেমা হলে জায়গা দেওয়া হলো না? এর আগে একটা কথা বলে রাখি, প্রজাপতি সিনেমার সময় প্রজাপতি সিনেমার সময় নন্দনে জায়গা পায়নি, কারণ মিঠুন দা ওই সিনেমাটার সঙ্গে যুক্ত ছিলেন এবং মিঠুন দা অন্য একটা বিরোধী দলের সঙ্গে আছেন, তাই মানে সেই দলটাকে সাপোর্ট করেন, এই কারণে নন্দনের জায়গা পায়নি। এটা নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি হয়েছে, প্রচুর, এবং এই কথাটা, আসল কথাটায় আমি আসি যে দেবদা দেবদা একটা পোস্ট করেছেন যে সিনেমা হলে পোস্টার লাগানোর পরে শো পেল না তার ছবি, এবং দেবদা বলছেন যে আমাকে কেউ মাফিয়া বলে সম্বোধন করেছেন এবং কেউ মেগাস্টার বলেও সম্বোধন করেছেন, তারপরেও আমার ছবি সিনেমা হলে জায়গা পেল না। ঠিক আছে, এতে সিনেমা হল মালিকরা খুশি থাকুক, বেঁচে থাকুক, তাতেই আমি খুশি। অবশ্য আমার লড়াই চলবে bangla cinema র জন্য। এমনই একটা পোস্ট দেবদা করেছেন একটা ছবি দিয়ে, সেখানে দেখা যাচ্ছে কি ছবি সেটা আমি পোস্ট করছি, সেটা এখানে দিচ্ছি, তোমরা দেখে নাও। এবং জানা যাচ্ছে Naveena Cinema Hall এ দেবদার ছবি জায়গা পায়নি পোস্টার লাগানোর পরেও। এটা নিয়ে দেবদা অত্যন্ত মানে দুঃখ প্রকাশ করেছেন, ক্ষোভ প্রকাশ করেছেন। দেবদার প্রজাপতি সিনেমাটার সাথে লহ গৌরাঙ্গের নাম রে আর একটা ছবি আসছে মিতিন, তারপরে আর একটা ছবি আসছে তোমার অবতার, হিন্দি হিন্দিতে আসছে। তো কম্পিটিশন তো চলবে। এবার উইন্ডোজের একটা সিনেমা আসার কথা ছিল ডিসেম্বরে, ভানুপ্রিয়া ভূতে ভূতের হোটেল, সেটাকে পিছিয়ে দেওয়া হয়েছে। সো এবার তোমাদের কি ওপিনিয়ন তোমরা অবশ্যই জানাও কমেন্ট বক্সে যে দেবদার সাথে কি এটা ঠিক হলো? যদি দেবদা সত্যি মাফিয়া কার্ড খেলে থাকে তাহলে এটা দেবদার সাথে কি চরম অন্যায় হলো না যে সিনেমার পোস্টার লাগানোর পরেও জায়গা দেওয়া হলো না? এটা কি বলবে তোমরা? অবশ্যই কমেন্ট করে মতামত জানাও। আর হ্যাঁ, আমি ইনস্টাগ্রামে রয়েছি Chinki Babu two five three one, তোমরা ওখানে গিয়ে ফলো করে দাও। ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দাও, আমাদেরকে সাপোর্ট করো। টাটা, ভালো থেকো সবাই।